রকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহর রহমতে ভালো আছি ভাই, ভালোই চলছে আল্লাহর রহমতে।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা? আচ্ছা, আর এই যে পাশে তো মেহমান ভাইকে দেখতে পাচ্ছি, তো যাক আমরা একটু মেহমানের সঙ্গে কথা বলি ভাই।
হ্যাঁ কথা বলো।
আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া।
আচ্ছা, তো গরু মহিষ তো নিতে আসছিলেন না রকিব ভাইয়ের কাছে?
জি ভাই,
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
গাজীপুর ঢাল মির্জাপুর পড়ছে।
গাজীপুর। আচ্ছা আচ্ছা, তো এমনি মানুষ হিসাবে আমাদের রকিব ভাই কেমন বলেন?
ভালো।
দূর দূরান্তের দর্শক কি আসতে পারে রকিব ভাইয়ের কাছে? আপনাদের মতো আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে। আচ্ছা, তো এমনিতে তো সব ঠিকঠাক ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের রকিব ভাইয়ের খামারে। মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিন্তু মহিষের কালেকশন দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমার সামনে রয়েছে। তো দর্শক এই মহিষগুলো সম্পর্কে আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন দর্শক। তো চলুন আমরা সরাসরি আমাদের রকিব ভাইয়ের সঙ্গে কথা বলি এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। রকিব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই, খুব ভালো চলছে আল্লাহর রহমতে, সকলার দোয়া অবশ্যই ভালো চলছে।
ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালোই যাচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে এখন খামারে তো মহিষ দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, আমার সোমবারে মোষ নিতে হলে আমার কাছে সোমবারে না মঙ্গলবারে আসতে হবে, এছাড়া আমি মোষ কালেকশন করি। আমার মোষ আসে সোমবারের দিন আসে মোষ।
আচ্ছা, এখন তো খামারের মধ্যে আছে
হ্যাঁ, খামারের ভিতর অলরেডি আছে।
গোটা পাঁচেক, 4 থেকে 5টা আছে, 4 পিস আছে।
হ্যাঁ, 4 পিস আছে। হ্যাঁ, আমি তো মোষ বেচা কিনা করিনি, আমার সোমবারের দিন মঙ্গলবারের ভিতর মোষ আসে।
আপনাদের মূল ব্যবসা হচ্ছে গাভীর ব্যবসা।
গাভীর ব্যবসা।
আচ্ছা, তো তারপরেও সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত দু একটা যাই হোক মোটামুটি মহিষ আসে আর কি।
হ্যাঁ, মোষ আপনারা যারাই আসবেন, যার কাছে আসেন, সোমবারে ছাড়া মোষ পাবেন না কারোর কাছে। আমার জানা মতে সরজমিনে আসবেন, সরজমিনে এসে সোমবারে আসবেন।
আচ্ছা
আপনারা যেখান থেকে আসেন, যে বাংলা থেকে যে প্রান্তে আসেন, সোমবারে আসবেন, আসি সারি দেখি শুনে নেবেন, সোমবারে আসবেন।
ভাই, ভাই আপনার তো দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারই তো স্ক্রিনে থাকবে।
হ্যাঁ, স্ক্রিনে দুটা নাম্বারই থাকবে আল্লাহর রহমতে, একটা 52 নাম্বার, এটা ইমো নাম্বার। আমার তো গাভী বেচা কিনা করি।
আচ্ছা যাই হোক, তবে জাতমানের মহিষগুলো যখন পান তখন খামারে আপনি নিয়ে আসেন, সেল দেন আর কি।
হ্যাঁ, সেল দিই।
আচ্ছা যাই হোক, আপাতত খামারে যে কয়েকটা মহিষ আছে 4 পিস রয়েছে, আবার ষাঁড় গরু দেখতে পাচ্ছি 1 পিস।
হ্যাঁ, সারও 1 পিস আছে।
আচ্ছা যাই হোক, যে কয়েকটা আছে আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিই ভাই, চলেন।
হ্যাঁ দেখ,
মাশাল্লাহ রকিব ভাই, মাশাল্লাহ রকিব ভাই সুন্দর একটা মহিষ নিয়ে আসছেন, দেখার মতো রয়েছে মহিষটা, খুবই চমৎকার।
দাঁড়া বন্ধ কর।
মূলত মাজার শেপটাও খুবই চমৎকার। তো বাচ্চা মহিষ, আচ্ছা ষাঁড় মহিষ না?
হ্যাঁ বাচ্চা, এটা বাচ্চা 10 মাস বয়স হবে, ষাঁড় মোষ বাচ্চা পাঠা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একটা পাটা মহিষের বাচ্চা। তো এটা আপনার কাছ থেকে নিতে হলে দামে কেমন রাখবেন?
এটা চাওয়া দাম হলে 85।
85,000।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি এটা একদম থাকবে নাকি ভাই কিছু কম বেশি করে নিতে হবে?
না কিছু কম বাড়া তো হবেই। হ্যাঁ নিতে হবে,
আর আপনি তো আগেই বলে দিয়েছেন যে ভাই আমার থেকে মহিষ নিতে হলে সোমবার মঙ্গলবার আসতে হবে, কারণ আপনাদের মেইন ব্যবসা হচ্ছে গাভীর ব্যবসা।
আসতে হবে, গাভীর ব্যবসা।
আচ্ছা, তো এটা হচ্ছে 85,000 চাওয়া দাম, যাই হোক কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ
আর তো এই যে পরবর্তীতে বড়োর মধ্যে এটা কি পাঠা নাকি?
এটা বড় মোষ, এটা পাঠা মোষ।
মাশাআল্লাহ ভাই, এটা তো একটা মাংসের ওয়েট চলে আসছে।
হ্যাঁ মাংসের ওয়েট আছে একদম পাঠা, এখনো বড় হবে, বাচ্চা 2 দাঁতের।
আচ্ছা ভাই, এই যে এখন তো বর্তমানে যে হাড়গুলো বের হয়ে আছে, আচ্ছা এগুলো তো যখন মাংস লাগবে তখন তো পূরণ হয়ে যাবে।
হ্যাঁ এখন তো ডাইরেক্ট বর্ডারতে নাম, একদম পূরণ হয়ে যাবে আল্লাহর রহমতে সব।
মাশাআল্লাহ, দর্শক দেখবেন আপনারা খুবই চমৎকার রয়েছে এবং পাগুলো দেখবেন, এই মহিষটার পাগুলো কত মোটা মোটা, আর একটু আনকমন এই মহিষটা, পাগুলো কিন্তু সাদা রয়েছে। ভাইয়া এটার দাঁতের কি অবস্থা?
দাঁতে দুইখান, 2 দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই বড় মহিষটা পাঠা মহিষ, আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা নিলে 1,65,000।
1,65,000।
হ্যাঁ দামাদামি করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখবেন আপনারা মাশাআল্লাহ,
ঠিক আমি দর্শকের কাছে আমি তো ওই 1.5 লাখের মোষ তো আমি 1,20,000 চাতে পারিনি, কিনে তাই সেটাই দাম চাবো, কোন দাম চাই মিথ্যে কথা বলে মানুষের ধোকাবাজি করবো কে?
মানে যেটা দাম ন্যায্য সেটাই। আচ্ছা তো ভাই এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
2।
চলুন পরবর্তী মহিষটা দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে অনেক বড়সড় একটা মহিষ নিয়ে আসছেন, এটা তো সেই আগেরটার মতোই সেম।
হ্যাঁ
যাতে কি ভাইয়া?
এসব পাঠা মোষ, বড় হরিয়ানা মোষ, হরিয়ানা বসে যাই হোক মোষ, মুরা মোষ কয়, মুর্রা মোষ কয় এগুলো, হরিয়ানা মুর্রা মোষ।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা মহিষ বলে না, ওই মুররা বলে। আচ্ছা, মাজার শেপ তো দেখার মতো ভাইয়া।
হ্যাঁ এই তো ডাইরেক্ট বর্ডারে থেকে আসা, যে খাল পাকলা উঠে গেছে।
আচ্ছা,
আমার মোষ সোমবারে ছাড়া মোষ পাবে না।
আর পাগুলো দেখে জি
দর্শককে আমি বারবার বলছি, যারা মোষ নেবেন তারা সোমবারে আসবেন, আমার থেকে মোষ নিতে হলে সোমবারে সরজমিনে আসবেন।
সোমবারে সরজমিনে আসতে হবে, এসে দেখে নিতে হবে।
হ্যাঁ সোমবারে মঙ্গলবারে আসতে হবে, নিতে হবে।
আচ্ছা ভাই, আমরা যে মহিষগুলো দেখাচ্ছি এটার দাঁতে কয়টা?
এটা 4 দাঁত হয়েছে ভাই,
আনুমানিক মাংস কতটুকু পাবো এটাতে?
5.5 মণ হবে।
5.5 মণ। এটা পিওর মাংস
হ্যাঁ হ্যাঁ পিওর মাংস 5.5 মণ।
মাশাআল্লাহ। তার মানে আর কোনো কসাই ভাই যদি মানে কাটাইয়ের জন্য নিতে চায় তারপরেও আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে আল্লাহর রহমত,
মানে এক কথায় বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক পর্যন্ত সব মহিষ আছে।
সব মোষ আছে।
দামে রাখবেন কত বলেন?
এটার দাম 1,60,000 চাওয়া দাম,
1,60,000 চাওয়া দাম।
চাওয়া দাম,
যাই হোক কম বেশি করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 3 ছিল ভাইয়া। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই দিই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে আরও একটা বড় মহিষ নিয়ে আসছেন ভাইয়া। এটা যাতে কি ভাই?
মুর্রা মোষ।
এটা মুররা হবে না?
হ্যাঁ এটা মুর্রা মোষ।
বয়স কেমন? দাঁতে কয়টা?
হ্যাঁ বল দেখা যাচ্ছে 4 দাঁত। এটা বড় হবে, মোষের মাথার সুপার মাথা, মোষ গঠন কি মাথা
4 দাঁত। তো সুপার মাথা ভাই।
পাও দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
তার পাও মোটা কি। হ্যাঁ,
পিছনের দুইটা পাও দেখবেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। সামনের দুইটা পাও খুবই চমৎকার রয়েছে। ভাইয়া আমার কোনো ভাই নিলে দামে রাখবেন কত? এটা
এটা দাম লাগবে 1.5 লাখ টাকা।
1.5 লক্ষ না?
হ্যাঁ, অবশ্যই করা যাবে।
কম বেশি করা যায় না ভাই? কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, কিছু কম নিতে পারবে আল্লাহর রহমতে।
আজকের পর্বে চারটা মহিষই দেখাবো।
হ্যাঁ, 4টা দেখাবো।
আচ্ছা ভাইয়া, তাহলে তো এক এক করে 4 পিস মহিষ দেখাই দিলাম আমার দর্শকদের।
হ্যাঁ, 4 পিস দেখালাম।
আমার দর্শক ভাই যেই নিক, সরাসরি আপনি বলে দিয়েছেন যে ভাই আমার মূলত গাভীর ব্যবসা, এরপরেও যদি কোনো ভাই মহিষ কিনতে ইচ্ছুক হয় সেক্ষেত্রে সোমবার অথবা মঙ্গলবার সব সময় থাকে।
হ্যাঁ, আমি তো বলি নাই শনিবারেও আসতে বলি নাই, রবিবারেও আসতে বলি নাই।
হ্যাঁ,
যেটা হবে না সেটা মিথ্যে কথা বলে কি, সরজমিনে আসবে, সোমবারে আসবে।
আচ্ছা
সোমবারে আসলে দেখা যায় সকালে বাড়ালে দেখা দুপুরে দেখা এসে জমতে পারবে, আল্লাহর রহমতে মোষ পাবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে 2 দিনের ভিতর পাবে। মঙ্গলবার দিন সকালে আসতে হবে, না সোমবারে আসতে হবে, তাহলে মোষ পাবে।
আচ্ছা
মিথ্যে কথা বলবো না যে প্রতিদিনই আমার মোষ কাছে মোষ থাকে না,
আচ্ছা, যেটা পারবেন সেটাই বলবেন।
সেটাই বলবো।
আচ্ছা,
আর প্রকৃত আমি গাভী বেচা কেনা করি, গাভী সর্বক্ষণই আমার কাছে থাকে আল্লাহর রহমতে।
এটা সবাই জানে, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই জানে।
হ্যাঁ জানেন।
আচ্ছা রকিব ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন।
আর মোষের দাম দর হচ্ছে, আল্লাহ জানে না, বেচা কিনা হয়ে যেতে পারে, আল্লাহর রহমতে দাম দর হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
গাজীপুর থেকে লোক আইছে, বুঝতে পারছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।